শীতের সময় ভুলেও এই তিনটি সময় কখনো ঘুমাবেন না, কারণ এই তিনটি সময়ে ঘুমালে এমন কিছু বিপদ আসতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই তিনটি সময়ে ঘুমানোর ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কঠোরভাবে নিষেধ করে গেছেন। তাই এই তিনটি সময়ে কখনো ঘুমানো যাবে না। আপনি যদি আপনার জীবনকে বড় ধরনের ধ্বংসের হাত থেকে রক্ষা করতে চান তাহলে কখনোই এই তিনটি সময়ে ভুলেও ঘুমাবেন না, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কখনো এই তিনটি সময়ে ঘুমাতেন না এবং সে তার উম্মতদের এই তিনটি সময়ে ঘুমাতে নিষেধ করেছেন। আপনিও কি এই তিন সময়ে ঘুমিয়ে থাকেন? যদি না ঘুমান তাহলে কমেন্টে একবার আলহামদুলিল্লাহ বলে যাবেন এবং এই ঘুমের অভ্যাস থাকলে তা পরিত্যাগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল মুসলিম ভাই ও বোনদের মধ্যে ছড়িয়ে দিন যাদের মধ্যে এই তিন সময়ে ঘুমের বদ অভ্যাসটি রয়েছে। তাহলে চলুন আলোচনায় ফিরে আসা যাক। বন্ধুরা, আমরা রাত জেগে কত কিছুই না করে থাকি। কেউ ফোন টিপি, কেউ গেম খেলি অথবা সারা রাত আড্ডা দিয়ে কাটিয়ে দেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আল্লাহ তাআলা আপনারই এই সকল কাজের জন্য অসন্তুষ্ট হচ্ছে কিনা? তাই আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য এই তিনটি সময়ে ঘুমানো বন্ধ করে দিন। যে সময় তিনটির মধ্যে প্রথম সময়টি হচ্ছে ফজরের নামাজের পর। ফজরের নামাজের পরে কখনোই ঘুমিয়ে পড়বেন না, কারণ আপনি যদি আপনার রিজিকের মধ্যে বরকত ও রহমত আনতে এবং নিজেকে সচ্ছল করতে চান তাহলে অবশ্যই ফজরের নামাজের পরে ঘুমানোর অভ্যাস ত্যাগ করতে হবে। কেননা এই সময় আসমান থেকে ফেরেশতারা জমিনে নেমে আসে এবং বান্দার রিজিক বন্টন করে দিয়ে থাকে। আপনার পেশা যাই হোক না কেন সেখানে আল্লাহর বরকত ঢেলে দেয় তারা। আর যদি আপনি ফজরের নামাজের পর ঘুমিয়ে থাকেন তাহলে আপনার জন্য নাজিল হওয়া আল্লাহর পক্ষ থেকে যে বরকতময় রিজিক ছিল সেগুলো ফেরেশতাগণ নিয়ে জঙ্গলের বিভিন্ন পশু পাখির মধ্যে বিলিয়ে দেয়। কাজেই সারাদিন কাজ করে আপনি আপনার রিজিকের ব্যবস্থা করলেও সেই রিজিকে বরকত পান না। এবং দ্বিতীয় সময়টি হলো আসরের নামাজের সময় এবং আসরের নামাজের পরে ভুলেও কখনো ঘুমাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সময় ঘুমানো থেকে বিরত থাকার জন্য বলেছেন, কারণ এই সময় আল্লাহ তাআলা চতুর্থ আসমানে নেমে তার বান্দাদের কার্যকলাপ দেখেন এবং তাদের সেই কাজের উপর আল্লাহ তাআলা রহমত দান করেন। এবং সর্বশেষ তৃতীয় নাম্বার যে সময় ঘুমাবেন না সেটি হলো মাগরিবের নামাজের পর, কেননা মাগরিবের নামাজ শেষ হওয়ার অল্প কিছুক্ষণ পরেই এশার আজান দিয়ে থাকে। তাই এ সময় যদি আপনি ঘুমিয়ে পড়েন তাহলে আপনার এশার নামাজ কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভুলেও মাগরিবের নামাজের পর কেউ কখনো ঘুমাবেন না। যদিও ঘুমিয়ে থাকেন তাহলে বড় ধরনের গুনাহ আপনার আমলনামায় লেখা হবে। তাই প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কত কিছুই না করে থাকি, আবার অনেক বাজে অভ্যাসও আমাদের নিজেদের মধ্যে পোষণ করে রাখি। কিন্তু আমরা অনেকে হয়তো এটা জানি না যে এই সকল বদ অভ্যাসের জন্য আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে থাকেন। আজ থেকে আমরা সকলেই চেষ্টা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া এই তিন সময়ে না ঘুমানোর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।